মুসলমান ব্যক্তিকে যে কোনো কথা শুনতে হলে জানতে হবে কোরআনের রেফারেন্স কি? আমার শান্তির জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। জন্য নবীজি বলেছেন মান কালা বিহি সাদাকা। যেই কোরআন থেকে কথা বলবে সে কি কথা বলবে বলেন তো? কারণ এই কোরআনের কথা গড়ি কার? কমান আসদাকু হাদি হাদিসা। কমান আসতাকু মিনাল্লাহি কেইলা আল্লাহ তালা বলেছেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে আছে কেউ আল্লাহর চাইতে সত্যবাদী কাজী কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে এইজন্য জন্য যিনি যা বলতে চান আপনারা জিজ্ঞেস করবেন কোরআনের কোন সমর্থন আছে কিনা হাদিসের কোনো সমর্থন আছে কিনা এইসব জেনে শুনে যদি আমরা লাভ দিতাম ফাল দিতাম মিছিল করতাম মিটিং করতাম সমাবেশ করতাম যা করতে চাই কোরআন এবং সুন্নাকে অনুসরণ যদি করে করতাম আমাদের কিসমত কি হইতো বলেন সবাই ভালো হয়ে যেত নী বলেন যে আমল করবে করা হবে দুই ধরনের পুরস্কার দেওয়া হবে একটা দেওয়া হবে দুনিয়ায় আর একটা দেওয়া হবে আখেরা দুনিয়ার পুরস্কারটা কি চলুন আল্লাহর কাছ থেকেই জানি দুনিয়ার পুরস্কার কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন ফামান তাবিআ হুদায়া এ কোরআনের এক নাম হুদা কোরআনের এক নাম কি বলেন হুদা কোরআনের নাম শুধু কোরআন নয় এর নাম কোরআন এর নাম ফোরকান এর নাম শিফা এর নাম কিতাব এর নাম তঞ্জিল এর নাম নূর এর নাম হুদা এর নাম জিক্র এই নামগুলি আমি বানাইছি কোরআনের মালিক যিনি তিনি এই নামগুলি রেখেছেন সমান তাবিয়া হুদায়া যে ব্যক্তি যে বা যারা এই কোরআনকে মেনে চলবে হৃদায়তে যা আছে তা যে মেনে চলবে ফালা হুন আলাই হেম ওদের জন্য কোনো ভয় নাই ওয়ালা হুম জানুন ওদের জন্য কোনো চিন্তাও নাই তাও আমরা সোবান আল্লাহ কবো না আচ্ছা ভয় নাই কিসে আর চিন্তা নাই কিসে ভয় নাই কোরআন মেনে যারা চলবে কোরআনের আইন মেনে যারা চলবে ওদের জন্য ডাকাতির ভয় থাকবে না জেনার ভয় থাকবে না হত্যার ভয় ধর্ষণের ভয় থাকবে না বাড়িতে দরজা খুলে ঘুমাবার সুযোগ পাবে পাবেসালাম

কিছু অভিযোগ নিয়ে গেলাম যে দেখি আল্লাহর রাসূল মসজিদে হারাম পাশে চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন ফাকুলনা ইয়া রাসূল আল্লাহ আলা তাসনসুর লানা আলা তাদুউ লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য কামনা করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আমাদের খাব্বা খুবাইব আম্মার সুমাইয়া Bilal এদেরকে মারতে মারতে শেষ করে দিল খেটে দিল না মারতেছে আমরা তো শেষ হয়ে গেলাম হে রাসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না রাসুল্লাহ উঠে বসলেন বললেন হে খাবার তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত দিতে এসছিলেন ফাই রাজুলু তাদেরকে ধরা হতো ফিল আর তার জন্য জমিনের মধ্যে কবর খোড়া হতো

one